জানুয়ারি মাস আসলে এমন বড় বড় বক্স নিয়ে, এমন বড় বড় বক্স নিয়ে চারশো সাত একদম দুশো সাথে উঠে বক্স বেঁধে একদম ভাড়া করতে করতে নাচতে নাচতে চলে আয় ওই পিকনিক করতে। মনে রাখবে ভাইরা, তুমি আজকে এই মাটিটাকে কাঁপাচ্ছ, এই মাটি একদিন কবরে ঢুকলে তোমাকে কাঁপাবে, কাউকে ছাড় দেবে না, ঠিক আছে? চলুন সেই জানুয়ারি মাস সম্পর্কে একদম আমার কালাম, সেই কালামটি পরিবেশন করবো ইনশাআল্লাহ। তারপর পরেই অন্যান্য গজলের দিকে এগিয়ে যাবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন। মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না, আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। এই গজলটা আমার গাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে যুবক ভাইদের নিয়ে। তাহলে কমিটির যুবক ভাইরা কেউ পিকনিকে টিকনিকে যায় না তো এখান থেকে? যায় না তো পিকনিকে যায় না তো কেউ এখান থেকে? যাক আলহামদুলিল্লাহ, এখানে সব আল্লাহর ওলি ফারিস্তা। যাক আলহামদুলিল্লাহ। আমাদের দিকে এরকম আছে বক্স, ওরে বাবারে, এ তো তিন ফিনার সাউন্ড, এর থেকে বড় বড়, সে কত বড় বড় বক্স নিয়ে চলে যাবে একদম পিকনিক করতে, সে ধমধম করে মাটির আওয়াজ হবে, ঠিক আছে? বুকের মধ্যে যেন একদম আজরাইল যেন ঘুষি মারছে এমন আওয়াজ হবে, ঠিক আছে? তো এমন যুবক ভাইদের উদ্দেশ্য গজলটি আমার লেখা, কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন। মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না, আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের মানের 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 মানে মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না, আর গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। বছর শেষ হলে জানুয়ারি এলে রাস্তাঘাটে কত শয়তানের দেখা মেলে, বছর শেষ হলে জানুয়ারি এলে রাস্তাঘাটে কত শয়তানের দেখা মেলে। ডিজে গানে D J D J D J D J D J গানে লাফায় তারা কেন বোঝে না, ও ভাই কেন বোঝে না, গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। মুসলমানের মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না, গান বাজনা হই হুল্লোড় তোমার ফরজ না, ও ভাই
মুসলমানে তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না।
জন্ম যেদিন দিলে মুসলিমেরই ঘরে শোনালো সেদিন আজান তোমায় মধুর সুরে।
আমরা মুসলমানের ছেলে, আমাদের যখনই জন্ম নেওয়া হয়, একটা ছোট্ট শিশু জন্ম দিলে তার কানে কানে আজান দেওয়া হয়, তার কানে কানে আজান দেওয়া হয়। সেই আজান শুনে তুমি কি করে ডিজে গান বাজাতে বাজাতে তুমি কি করে তুমি পিকনিকে যেতে পারো? মুসলমানের ছেলে হয়ে এটা উচিত না। কবি লিখছে দেখেন, জন্ম যেদিন দিলে মুসলিমের ঘরে শোনালো সেদিন আজান তোমায় মধুর সুরে। জন্ম যেদিন দিলে মুসলিমের ঘরে শোনালো সেদিন আজান তোমায় মধুর সুরে। হাদিস কোরআন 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 হাদিস কোরআন খোদার বিধান মেনে চলো না, তুমি মেনে চলো না। তোমার ফরজ না, তোমার ফরজ না। মুসলমানে মুসলমানের ঘরের ছেলে কেন বোঝো না, ও ভাই কেন বোঝো না?
মুসলমানে
তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না, ও ভাই তোমার ফরজ না। চলেন চলেন, যেহেতু আমার শোনা কালাম সবারই, সেই জন্য আর বেশি আমি গাইলাম না। তো এরপরে আমার যে সেই থেকে সাউন্ড করছে, আমার যে জিকির দিচ্ছে, ঠিক আছে, একদম ওই পটকা পানা শরীর রোগা পাতলা, ঠিক আছে, ওর একটা রিকোয়েস্ট ছিল আমার উর্দু একটা কালাম বলো মাদিনা, ইনশাল্লাহ সেই কালামটি গাইবো। তারপর পরে একটা মায়েদের নিয়ে গাইবো, কমিটি নিয়ে, মানে আপনাদের গ্রাম নিয়ে ইনশাল্লাহ আজকের অনুষ্ঠান আমরা শেষ করব। চলুন, আমার সরু ভাইয়ের রিকোয়েস্ট কি বলো মাদিনা বলো মাদিনা, ইনশাল্লাহ সেই কালামটি গাওয়া হবে। তারপর পরে ইনশাল্লাহ অন্যান্য কালামের দিকে এগিয়ে যাবো। উর্দু কালাম একটু ভালোভাবে শুনতে হবে। আমার ছোট ছোট ভাইরা আছো তো সবাই? ঘুমিয়ে পড়ো তো কেউ? সর্বনাশ, পড়ো দিন তো একটা বার তকবীর আওয়াজ দেওয়া যাবে? দেখি না আড়াই থেকে বীর, এই সর্বনাশ, রাত না রাত চলে গেছে, এই রাত যত হচ্ছে আওয়াজ তো কমে যাচ্ছে। কইছি তুমি বসো, তুমি উঠছো আর আমার ভয় লাগছে বাবা রে। তাহলে রাত যত গভীর হচ্ছে তোমাদের আওয়াজ তত কমে যাচ্ছে কেন? রাত যত গভীর হবে আওয়াজ তত বাড়বে। কি বললাম বুঝে এসছে? রাত যত গভীর হবে আওয়াজ তত বাড়বে। একটা বার দেখা যাক না আড়াই থেকে বীর। এই গজলটা একটা কলি রয়েছে, আমি হাত দেখাবো আর সুবহানাল্লাহ তুলতে হবে। হবে তো? হবে তো? যার গলায় যত সুবহানাল্লাহ তুলে একদম কান সবার লোকের ফাটিয়ে দিতে হবে। তোমাদের পিছনে যারা মায়েরা রয়েছে যেন কান সবার তালা লেগে যায়, ঠিক আছে? হবে এমন আওয়াজ তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চলো দেখা যাক। ঠিক ঠিক ঠিক, হ্যালো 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 হ্যালো। বলো মদিনা মদিনা মদিনা, বলো মদিনা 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 মদিনা, বলো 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 মদিনা মদিনা মদিনা। নকলি মক্কা তসওয়ার রখায়া তোর সিনা, नकली का तसव्वुर रखया तोड़ सीना जो मोहम्मद जो मोहम्मद मेरा जो जो मदीना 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 बोलो मदीना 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 बोलो मदीना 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 बोलो मदीना मदीना मदीना। नकली का तसव्वुर रखया तोड़ सीना नकली का तसव्वुर रखया तोड़ सीना मेरी आरज़ू मोहम्मद मेरी आरज़ू मोहम्मद मेरा जो जो मदीना बोलो मदीना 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 बोलो मदीना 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 बोलो मदीना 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 बोलो मदीना मदीना मदीना। जब सुनो उनका जलवा बनवार का आलम क्या होगा, होगा जिंदगी दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा। जब सुनो उनका जलवा बनवार का आलम क्या होगा, हर कोई दीदार जिंदगी दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा। जब सुनो उनका जलवा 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 जब सुनो उनका जलवा बनवार का आलम क्या होगा, हर कोई दीदार जिंदगी दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा, दीदार का आलम क्या होगा। एक बारी को दिखा दो रमज़ान में मदीना, एक बारी को दिखा दो रमज़ान में मदीना। बेशक बना ले आका, बेशक बना ले आका, बेशक बना ले आका, मेहमान हो करी करी। बोलो मदीना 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 बोलो मदीना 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 बोलो मदीना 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 बोलो मदीना मदीना मदीना।
রেডি আছো তো এবার? কি বলেছিলাম? হাত দেখাও, সুবহানাল্লাহ
হবে। চলো চলো। মেরা দিল তাড়পনা গাগে এই আওয়াজে হবে না, জোরে লাগবে সবাই। মেরা দিল তাড়পনা গাগে মেরা দিল গাগে सीना के दवा वो ही मिलेगी,
আরো জোরে হোক না,
दवा वो ही मिलेगी। मुझे ले चलो मदीना मेरा दिल तड़प लगा के मेरा जल लगा के सीना मेरा दिल तड़प लगा के मेरा जल लगा के सीना। दवा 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 বুঝলে চলো Medina, Medina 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 Medina, Medina Medina Medina, Medina Medina Medina, Medina Medina Medina, বলো মদিনা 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 মদিনা। নারায়ে তাকবীর। সর্বনাশ করেছে। আচ্ছা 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 আচ্ছা, আমার মায়েরা বোনেরা যারা আছেন, আপনাদের নিয়ে আপনাদের নিয়ে আমি ভাবছিলাম কিছু একটা গজল গাইতে হবে, কারণ যা রয়েছেন সেই সকাল থেকে আমার মায়েরা বোনেরা বেশ ভালোই বসে আছে, কেউ বাড়িতে যায় না। এখন যদি মায়েদের বোনেদের নিয়ে গজল না বলি, এখন আমার আব্বুজি আর আমি একটা ভাঙা চোটা বাড়ি বাইক নিয়ে এসেছি, বাইকের টায়ার দেখবে সে কখন পাঞ্চার হয়ে গেছে তার ঠিক ঠিকানা নেই, তাই না? তাহলে আমার ভাইয়েরা এখন রিকোয়েস্ট করছে বুড়িমা, বুড়িমা গাইবো? আর মায়েরা গাইবো বুড়িমা? আচ্ছা তোমরা মা, তাহলে তোমরা কেন বলতেছো? মায়েরা গাইবো, বুড়িমা গাইবো? আচ্ছা আচ্ছা চলেন।